আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? AM life blog থেকে আমি মিম প্রতিদিনের মতন নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
তো দেখলেনই তো ঘোরাঘুরি করলাম, তো ওটা কালকের ভিডিও ছিল। আর রাত্রেবেলা এসে আর কোনো ভিডিও করতে পারি নাই, এর জন্য ওই যে আজকে আবার শেয়ার করতেছি যে কি করতেছি। তো ওই যে দেখাও, আমি এখানে তুমি তো বাইরে ছিলাম, দেখাইতে পারি নাই। এই যে এখানে করলা ভাজি কুইটা নিছি আলু দিয়ে, হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
ইচা মাছ দিয়ে রানবা,
মানে এই যে আলু আর করলা ভাজি কুইটা ধুয়ে নিছি, আর এই যে এখানে হলো পেঁয়াজ কুচি করে নিছি আর কাঁচামরিচ ইয়া করছি, আর এই যে মশলা টুকটাক, আর চিংড়ি মাছ দিয়ে ইয়ে করবো।
পেঁয়াজ
মানে এগুলো সব কিছুই গুছাইছি, কিন্তু চিংড়ি মাছটা গুছানো হয় নাই। এখন এই যে চিংড়ি মাছটা কাটা হবে ধুইয়া, একটু ধুইয়া নিয়ে আসছি, তারপর আর একটু ধুইয়া তারপর আবার কাটবো।
চিংড়ি মাছ কাটবে।
তো সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।
আর ভিডিওটা দেখতে থাকুন।
আর এই যে এগুলো রান্না কিভাবে রান্না করি সম্পূর্ণ ভিডিওই থাকবে, তো পাশে থাকবেন, দেখতে পারবেন। আর গ্যাস তো নাই, বরাবরই মতন সবসময় গ্যাসে প্রবলেম, কারণ আমাদের এখানে অনেকই গ্যাসে জ্বালায়, মানে প্রায় বোঝা যায় যে গ্যাস না থাকার মতোই, সারাদিনও থাকে না, রাত্রের 12টার পরে একটু আসে, আবার রাত্রের 3টা 5টা পর্যন্ত থাকে, মানে 12-1টার দিকে আসে আর ভোর 5টা পর্যন্ত থাকে, এরপর আবার চলে যায়। তো কিছু করার নাই, এর মধ্যেই বাচ্চা কাচ্চা নিয়ে রান্না বাড়া করে খেতে হয়। তো এখন এই যে গ্যাস আসে নাই, জোগাড় করে রাইখা দিছি, এখন গ্যাসের জন্য রান্না করতে পারতাছি না।
মানে সব কিছু জোগাড় যন্ত্র তো দেখতেই পারলেন যে সব কিছু জোগাড় যন্ত্র করছি, এখন গ্যাসের আশায় বইসা রইছি।
আর ইয়া করবো, এটার সাথে একটু ডাল ভুনা করবো আর চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করবো, এটাই আজকের খাবার হয়ে যাবে।
আজকের রেসিপি
আর এটাই আমাদের জন্য অনেক সুস্বাদুর একটা খাবার।
গরিবের রেসিপি, তো সবাই দেখবেন যে আমরা কি দিয়ে খাওয়া দাওয়া করি। আমরা তো আর বড় লোক না যে গরুর গোসাই না খাবো, মাছ খাবো,
না, এই খাবারটাই আমাদের জন্য অনেকই, বাচ্চাদের যদি এই ভুনা ডাইল আর হলো এই যে ইয়া দেই, কি বলে চিংড়ি মাছ দেয়, যে করলাটা যদি ভাজি করে দেই, অনেক মজা করে তৃপ্তি সহকারে খায় খাবারটা, ভালোই লাগে।
করলা ভাজে দেই তো আর অনেক মজা করেই খায়।
তো এই যে
আসলে সব সময় তো আমাদের গোস মাছ ভালো লাগে না, ঠিক আছে, মাঝে মাঝে একটু ভাজি ভর্তা হইলে অনেক মজা লাগে। আবার দেখা যায় আপনি ভাবি মাঝে মাঝে শুটকি রান্না করে, তখনও খুব মজা লাগে। তো আজকে হইলো করলা ভাজি, অনেকদিন ধরে খাওয়া হয় না, এই রোজার ঈদের পরে মনে একদিন আর রাঁধছিলাম। তো কালকে যে ভিডিওটা ছাড়ছিলাম ওটা হইলো আপনার গত শুক্রবারের ভিডিওটা ছিল। আমি তো লেট করে ফেলাইছি, আসলে মোবাইলের যেহেতু স্টোরেজ কম এই কারণে দেখা যায় আমি ভিডিও রাখতে পারি না। আর নতুন মোবাইল আইন না, আমি আর মানে মোর নতুন মোবাইলটা যে সাজানো গুছানো ওটা আমি করতে পারি না। আমি আসছিলাম অসুস্থ, কালকের থেকে আমার খুবই শরীরে অসুস্থ ছিল, তো কালকের ভিডিওটার থেকে অনেকজন অনেকটি কমেন্ট করছেন আসলে রাজ ভাইদের ব্যাপারে, যে রাজ ভাইরে নিয়ে গেছি, শারমিন কি কি বলছে। আসলে যে যা বলুক আর যে যা করুক,
না, সবার মন মানসিকতা মেন্টালি তো একরকম থাকে না, কতজন কত কথা বলবে, এটা এটা আমরা মনে করি না। কারণ কি, যার মনে যা ভাবে সেটাই।
যা ফাল দেয় ওঠে তা।
তো এই বিষয়ে আর কোনো কথা বলতে চাই না, কথা বললে কথা বাড়ে।
যে কোনো জিনিস ওনারে ভাই জানছি ভাই থাকবে, আর ও বোন জানছি বোনে থাকবে, কিন্তু কখনো ইয়া করবে না। আপনারা বলে কেউ বলে ওনারে কমেন্ট করছেন যে ও আমার বউ রাজের দিকে আর দৃষ্টিতে তাকায় বা অন্য দৃষ্টিতে তাকায়, ঠিক আছে। আসলে ভাইয়ের দিকে আজকে যদি একটা জায়গায় যাই বা হাঁটাহাঁটি, ঠিক আছে, এখন আপনি রাস্তা দিয়ে হাঁটতাছেন, বাই চান্স আপনার চোখে চোখ পড়ে গেছে একটা মানুষের, ওকে ওর দিকে কি আপনি আর ভাবে তাকাইছেন বা কিছু করছেন?
আমি একটা মেয়ে মানুষের দিকেও তাকায় থাকি যে আর আর শুনেন, যত যাই হোক তার সাথে কিন্তু আমাদের আজকে থেকে সম্পর্ক না। আপনারা হয়তো বা ভাবতে পারেন এখন আমরা ব্লগ, হ্যাঁ, ভিডিওর খাতিরে কিংবা ব্লগিং এর মাধ্যমে মনে হয় কথা বলি, সেরকম কিছু না।
যে ভিডিওর খাতিরে আমরা মনে হয় এখন নতুন নতুন সম্পর্ক করছি বা ইয়া করছি, আসলে ওরকম কিছুই না। আমাদের আগের থেকে সম্পর্ক। এখন ওদের মন কোনখান দিয়ে খারাপ হইছে বা কোনখান দিয়ে ওদের ঠোসকা পড়ছে, অত কথা বুঝি না ভাই। মনটা মানে রোজারিদের পরে রোজার ভিতরে যখন রাজভাই মোবাইলটা কিনে, তখন মোবাইলটা আমার পছন্দ হয়েছিল।
আমাদের
তো তখন আমার কাছে অ্যাবিলিটি ছিল না। তো আমার বড় বোন যখন টাকাটা পাঠাইছে, তখন আমি আমার বড় বোনটা বলছি, আমরা দুজনেই বলছি। বলার পরে বড় বোন বললো যে যদি আপনাদের ভালো লাগে তা আপনার ওই সেটটা কিনেন, নাকি এটাই তো বলছে আপায়।
হ্যাঁ বলছি।
তো আপায় টাকা পাঠাইছে। তো আমি রাজভাইরে এক সপ্তাহ আগেই বলছি যে রাজভাই মোবাইলটা কিনতে যাব, তো আপনি কি যাবেন নাকি? পরে বলছে হ। তা আমি সেই ভিডিওর ভিতরে সেই ইয়ের ভিতরে বলছিও যে শারমিনরে নিয়ে আইসেন আর আপনার ভাবিও যাইব। তো আজকে যদি আমি একটা জিনিস কিনি, তো আমার বউরে কিন্তু আমি নিমই। কি কারণে? আমি একটা সুন্দর একটা জিনিস, যে কোনো জিনিস একটা কিনতেছি, অনও তো আমার সাথে থাকে, আমার সবসময় আমার সঙ্গে থাকে।
আর শুনেন, আপনাদের একটা কথা বলি, আমার হাজবেন্ড আমি যদি লবণ বাইরে যদি একটা লবণ আনতে যায় না, তখন ও চিন্তা ভাবনা করে যে আমার বউরে নিয়ে যাই কিংবা আমার বউ পছন্দ করে আর নিয়ে আসবো না, বুঝছেন?
আসলে সবাই তো সবাই ভালোবাসতে পারে না।
সবার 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 ইয়াতে একরকম হয় না। আর সে মনে করে যে না, আমার সে হলো তার বউ দ্বারা বিশ্বাসিত, যে সে চিন্তা করে আমার বউরে নিয়ে গেলে আমি জিনিসটা ভালো পাবো, কিংবা আমার বউ ভালোভাবে দেখবে জিনিসটা, সুন্দরভাবে জিনিসটা নিতে পারবো।
আসলে মূলত কথা হইলো যে যখন আমি মোবাইলটার আপা টাকা দিছে, মোবাইলটা কিনতে বলছে, তখন উনি বলছে যে আপনারা দুজন যাইয়া পছন্দ করে আপনাদের নিজের পছন্দে কিছু কিনে নিয়ে আসবেন। তো রাজভাই যেহেতু ওই মোবাইলটা কিনছে, তো ওই কারণেই বলছি যে রাজভাই আমি আপনার ভাবিরে নিয়ে যাবো আর আমি ওই ফোনটাই কিনবো, তারপরে যদি আমি ওরকম করে থেকে বেটার পাই কিনলাম, আর না হলে ওইটাই কিনে নিয়ে।
না, এর মধ্যেও আরেকটা কথা আছে, যে ভাবতে পারেন আমরা একা গেছি, কিংবা শারমিন আপুকেও কিন্তু বলছিলাম যে নিয়ে
আসলে রাজবাড়িতে বলা হয়েছে যে শারমিনরে নিয়ে আইসেন ইয়া করে, তো ও যাইবো না, ও যাইবো না, ঠিক আছে, ওটা ওর ব্যক্তিগত ব্যাপার।
যে আমরা চলেন একসাথে যাই। হ্যাঁ
আমার বলার কাম আমি বলছি, আপনারা যদি বিশ্বাস না হয় তা রাজবাড়ির ভিডিওর ভিতরে আপনারা কমেন্ট করে জিজ্ঞাসা
কিন্তু এর জন্য যে সে বাজে কথা বলবে, মানে সে নিজে বলতে পারতেছে না, সে বলতেছে অমুকে কমেন্টে বলছে, অমুকে এই করছে।
বলবে, ঠিক আছে। হ্যাঁ, আসলে
সরাসরি বলে দিলেই হয় যে তোমরা আমাদের বাসায় আইসো না, কিংবা আমাদের সাথে মিশছো না, কিংবা আমার হাজবেন্ডের সাথে কথা বইলো না।
বাসা আইসো না বা ইয়া করো না, ঠিক আছে। আসলে যতটুকু মানুষে মনে করেন ভালো মনে করি, মানুষ কিন্তু ওরকম মানুষ না, ঠিক আছে। তারপরও যাক, যদি কেউ বইলা খুশি থাকে তো বলুক, কিন্তু এখন থেকে আর কাউরে ছাইরা বইলা কোনো কথা বলবো না,
আর রাজ ভাইয়ের সাথে কিন্তু আমাদের আজকে থেকে সম্পর্ক না, আজ থেকে প্রায় 15 বছর আগে থেকে সম্পর্ক।
ঠিক আছে। এখন থেকে আর কেউ ছাড়বো না, ছাইরা কথা বলবোই না।
আর এখন যেই সম্পর্কটা রিলেশনটা দেখতাছেন, এর চেয়ে ভালো রিলেশন আগে ছিল। আমরা এক বাসায় রইছি, এক বাসায় রান্না বান্না খাওয়া দাওয়া করছি একসাথে।
মানে যে কথা ও হইতে পারে আমাদের থেকে বড় ইউটিউবার বা আমাদের থেকে ভালো ইয়ে সেলিব্রিটি, কিন্তু আমাদের কথা হলো আমাদের ইজ্জতের উপরে হাত দিয়ে কথা বলবো, আমি এটা ছাইরা দেবো না, ঠিক আছে। ওটার প্রতিবাদ আমি এই কারণে এই কথাটা বললাম। আসলে ভিডিওটা দেখে আমার খুবই খারাপ লাগছে যে এরকম কথাবার্তা মানুষে বলতে পারে, মানুষের ইয়ে। তো তোদের সাথে তো আজকে যে তুই যে এই মেয়েটারে দিয়া যে ইয়াটা কথাটা বললি বা কইলি, তো এই কথাটা তো বলার কোনো ইয়া নাই কাকে, এই মেয়েটারে তো তোর মাই আমার কাছে বিয়ে দিছে, ঠিক আছে। এখন তুই যদি আমার এই কথাটা বলস তো তখন আমার কিরকম লাগে। এই কারণেই বললাম যে যার মতো আছে তে তার মতো থাকো ভাই, কিন্তু তো আমি ভুল করছিলাম, ঠিক আছে, যে আমি রাজবাড়ি বলছি তোমার যদি কষ্ট হইতো তুমি আমাদের বলতে পারতা যে ভাই আমার ওরা নিয়েন না, আপনাকে আপনাকে মতো কিনা নিয়ে যান।
আর কখনো আর আমি হলো অন্যরকম, আমি সবার সাথে মিশতে পারি, আমার মধ্যে মনের ভিতরে কোনো ভেজাল নাই। আজকে আমার হাজবেন্ডের সাথে বিয়ে হয়েছে 10 বছর, 10 বছরের মধ্যে তারাই জিজ্ঞেস করে দেখেন যে আমি কিরকম। আর আমি তার ছাড়া এক সেকেন্ডে কোথাও যাইতে যাই না, আমার মার বাসা কখনো একা যাই না, পাশেই কিন্তু বাসা।
আমি একটা জিনিস কিনে মনে হয় এটা আমার বড় অধিকার আছে আমার সাথে যাওয়ার, আমার সাথে ইয়া করার। তুমি তোমারে যদি তোমার জামাই না নেয় বা তুমি যদি তোমার জামাইয়ের সাথে না যাইতে রাজি হও, অন্য ওনার তো কিছু করার নাই, উনি তো বলছে। তারপরে তুমি বলছো এরকম আরেকজন থার্ড পার্সন যাইবো।
হ্যাঁ,
আরে থার্ড পার্সন কি, আমার ওয়াইফ আমার সাথে গেছে, এখন তোমার ওয়াইফ তুমি তোমার স্বামীর সাথে যাও, ওটা তো কোনো সমস্যা নাই।
আর আর সবাই কমেন্ট করে, বলে যে তোমাদের সাথে তো রিলেশন ভালো ছিল, একসাথে উঠছো বসো ইয়া করছো, কিন্তু এখন তোমাদের সাথে কি হয়েছে? আমাদের সাথে কিছুই হয় নাই। হয়তোবা এই যে আমি যে কথাগুলো বলতেছি সেও ভিডিওর মাধ্যমে দু একটা কথা বলতেছে, তার যদি এতই খারাপ লাগে সে আমার ফেস টু ফেস আইসা বলুক যে তোমার এই জায়গায় ভুল আছে।
তুমি যদি তোমার আজকের পর থেকে আমার স্বামীর সাথে যদি ঘুরতে না দেখি বা তোমার জামাইয়ের সাথে যদি না চলতে দেখি, বলতে পারে।
হ্যাঁ,
তো আমার কষ্ট হইলো যে ফাট করে ভিডিওর ভিতরে কোনো কথা নাই বললি নাই, যার সাথে ভিডিও করছি সে কোনো কথা বললো না, ও ধাপ করে একটা এরকম একটা কথা বললো যেটা মানে মানুষের ইয়াই লাগলো। কে আমাদের ভিডিওটা আমরা যারা ভিডিও করি আমাদের ভিডিও সবাই সবার ভিডিও দেখে।
আমার আত্মীয় স্বজন আমাকে ফোন দিছে, ফোন দেওয়া বলতেছে ওই মেয়ে, কারণ একজনের আমার ভিডিও যদি কেউ দেখে থাকে কিন্তু আপনাদের ওদের ভিডিও কিন্তু অবশ্যই দেখবে। তো আত্মীয় স্বজন ফোন দিয়ে এক একজন এক এক কথা জিজ্ঞেস করছে যে আর যাবা না ওদের সাথে, আর কথা বলবা না। আমার বড় বোন যে ফোন যে আমার বোন যে দিল, আমার বোনও আমার ফোন দিয়া বলতেছে যে এরকম হলে আর যাওয়ার দরকার নাই, যেহেতু খারাপ বলতেছে। আর আমাদের কোনো কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর সবসময় বলি যে মানে আমার মনটা একটু অনেক খারাপ ছিল,
তো বলতে চাই নাই, বলতে আমরা বাধ্য হইলাম, ঠিক আছে। ইজ্জতের উপরে মনে করেন একটা মানুষের ইজ্জতের উপরে যখন লাগে তখন অনেক অনেক খারাপ লাগে। তো এই কারণে কথাগুলা বলা। তো আমি ওরে বিন করে বলি নাই, কথাগুলোর উত্তর পাই আমার এরকম আমার ভিডিওর ভিতরেই আছে, কমেন্টটা হাইড করে রাখছি। তো এই কারণে মনে করেন আমি কথাগুলো আমরা দুজন বলতে বাধ্য হইলাম। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তো আর ভিডিওটি বাড়াতে চাই না, কারণ এমনি অনেক মিনিট হয়ে গেছে। তো রান্না বান্না করতে অনেক রাত হবে, কারণ গ্যাস নাই। তো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারি কিনা সেটাও কোনো ইয়া নাই। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আমাদের কথায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।